আসসালামু আলাইকুম। আজকের যেই এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধিতদের বিষয়ে যে সভা হয়েছে, সেখানে যে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়, সেটি আজকের ভিডিও থেকে জানবেন যে আসলে কী সিদ্ধান্ত নিয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দেখি আজকে যে সভা হয়েছিল সেই সভায় আসলে কি সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষক নিবন্ধনের বয়স ও সনদের মেয়াদ পার হওয়া প্রার্থীদের ব্যাপারে একটি মামলার রিভিউ পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ যে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন তাদের পক্ষে যে একটি মামলা যে পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। তবে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল থাকছে, এমনটি জানিয়েছে। প্রার্থীদের সনদের মেয়াদ তিন বছর, সেই হিসেবে আমরা যদি দেখি সেই হিসেবে এক থেকে ষোলোতম এক থেকে ষোলোতমরা আবেদন করতে পারবে না, আর সতেরোতমদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্বে তারাও আবেদন করতে পারবে না, এমনটি আজকের প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি। তো রোববার পহেলা জুন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সভা শেষে এ তথ্য জানানো হয়। এর আগে বিকেলে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে সভায় বসে শিক্ষা মন্ত্রণালয়। তো সভায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর প্রতিনিধি নিধি সহ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বয়স ও সনদের মেয়াদ অপ্রাপ্যতার কারণে আবেদন করতে না পারা প্রার্থীরা মার্চ টু সচিবালয়, এনটিআরসিএ ঘেরাও ও শিক্ষা ভবনের সামনে নানা কর্মসূচি পালন করে আসছিলেন। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভায় সভা আহ্বান করছে শিক্ষা মন্ত্রণালয়। তবে সভায় চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। এক থেকে বারোতম কিংবা সহ সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছে, যেটি বলছে যে একটি মামলা পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই। তবে সর্বশেষ যেটি যে জানিয়েছে এক থেকে সেই হিসেবে এই গণবিজ্ঞপ্তিতে এক থেকে ষোলোতম আবেদন করতে পারবে না, সেই সাথে সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদধারীদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব তারাও আবেদন করতে পারবে না। তো ভিউয়ার্স, এখন ভিডিওতে এ পর্যন্তই। আজকের ভিডিওতে।